Hello friends, welcome back to my channel. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা নতুন ভিডিও। আমরা puri যাচ্ছি। তো দেখো, শালিমার থেকে আমাদের ট্রেন ছিল। তো আমরা, আমার হাজবেন্ড আর একজন দাদা গেছিলেন, আর এই আমার ছেলে, আর সঙ্গে দেখো আমাদের গোপুসোনা। তো এই আমাদের যাত্রা শুরু। তো ট্রেনে আমরা উঠে পড়েছি। এবার ট্রেন ছাড়ার অপেক্ষায়, রাত্রে ছিল ট্রেন। তো আমার ছেলে তো ফোন দেখছে, আর গোপুসোনা দেখো জানলার দিকে তাকিয়ে বসেই রয়েছে। তো ভিডিওটা অনুরোধ করছি তোমাদের পুরোটা দেখার জন্য। তো এখানে অনেক অনেক সুন্দর সুন্দর গোপুসোনার সাথে শেয়ার ভিডিও দেখতে পাবে তোমরা। এবার আমরা পৌঁছে গেলাম রাত কাটিয়ে একদম সকালে puri স্টেশন থেকে অটো ভাড়া করে আমরা লাইট হাউসের দিকে আসছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম সমুদ্রের পাশ দিয়ে আমরা যাচ্ছি। আর মানে দেখতে দেখতে মনটা তো জুড়িয়ে যাচ্ছে। আর কখন মনে হচ্ছে যে আমরা পৌঁছে গিয়ে সঙ্গে সঙ্গে আমাদের হোটেল থেকে কখন বেরিয়ে সমুদ্রের পাড়ে চলে যাব। তো পৌঁছাতে বেশ মিনিট পনেরো সময় লাগলো। আর এই হচ্ছে আমাদের হোটেল, একদম সি বিচের সামনেই, গোল্ডেন স্যান্ড। এই হোটেলটিতেই আমরা ছিলাম। আর হোটেলটার বারান্দা থেকে তোমাদের একটু ভিউটা আমরা দেখিয়ে দিই। একদম সি ফেসিং ছিল, একদম বারান্দা থেকে দেখো পুরো সমুদ্রটা দেখা যাচ্ছে। এই হচ্ছে একদম সি বিচ। আর এই যে রাস্তাটা দেখছো, এই হোটেল থেকে একদম এই বরাবর সোজা হেঁটে গেলেই সি বিচ, মানে একদম সামনে। খুব পছন্দ হয়েছিল আমার। আর আমাদের মানে খুব, আমার তো খুব ইচ্ছা ছিল যে নেক্সট টাইম যখন আমরা puri যাব তো এরকম সি ফেসিং যেন আমার মানে হোটেলটা হয়। তো যাক, এবারে আমার ভগবান মনের ইচ্ছা পূর্ণ করে দিয়েছে। আর এই দেখো, একদম আর দেরি না করে আমরা পৌঁছে গেছি একদম সমুদ্রে। এবার দেখো গোপুসোনাকে ফার্স্ট দিন একটু চান করিয়ে নিচ্ছি। হ্যাঁ, একদম প্রথম দিনকে গোপুসোনাকে নিয়ে চলে এসেছি। প্রচুর ঢেউ ছিল, তো ওকে তো আমি একদম মানে ভয় লাগছিল আমার যে না একা কোনোভাবেই ছাড়বো না, তো সেই জন্য এইভাবে আঁকড়ে ধরেছিলাম। প্রচণ্ড ঢেউয়ের টান ছিল। তো দেখো ওকে আমি যে জামাটা পরেছিল আমি সেটা পরেই সাজাতে আর পারিনি, ওইভাবেই নিয়ে চলে গেছি। তো ও খুব আনন্দ পেয়েছে। তো ওকে নিয়ে আমি সব জায়গায় যাই, তোমরা তো জানো। তো সেই জন্য puri আমার ওকে নিয়ে যাবার খুব ইচ্ছা ছিল। তো এবার পরের দিনকে আমি একদম পৌঁছে গেলাম puri মন্দির।
দেখো এখানে নামলাম, আমাদের হোটেল থেকে পনেরো কুড়ি মিনিটের রাস্তা। ওখান থেকে এই ধরনের টোটো গাড়িগুলো যায়, টোটো অটো গাড়িগুলো তিরিশ টাকা করে ভাড়া নেয়। তো একদম puri মন্দিরের সামনে তোমাদের নামিয়ে দেবে। তো এই আমার শাশুড়ি মা, এটা ইনি আমার মা, আমরা সবাই ফ্যামিলি ট্যুর এটা গেছিলাম। তো দেখো একদম এটা হচ্ছে রোডের এপারে, আর এই হচ্ছে আমরা ঢুকছি আর কি, মন্দিরের ভেতর ঢুকছি। এই রাস্তাটা দিয়ে মন্দিরের ভেতর, এই যে গেট, এটা হচ্ছে মন্দিরের গেট, এটা দিয়ে আমরা ঢুকলাম। তো দেখে তো মানে অপূর্ব অপূর্ব দৃশ্য। আমরা গেছিলাম একদম মর্নিংয়ে। তোমরা বন্ধুরা যদি কখনো পুজো দিতে যাও মর্নিংয়ে যাবে, সকালবেলা ছটার সময় বেরোবে, বাড়িতে হোটেল থেকে বেরোবে ছটার সময়, খুব সুন্দর দর্শন পাবে। সাড়ে নটায় ওদের গেট বন্ধ হয়ে যায়, সাড়ে নটার আগে যে পুজোটা হয় সেটা একদম জগন্নাথের মানে একদম কাছ থেকে দর্শন পাবে তোমরা। তো দেখো একদম মানে আকাশ মেঘ, মানে পুরো পেজা মেঘে, মানে একদম অপূর্ব দৃশ্য। এই লাইনটা দিয়েই, এখান দিয়েই লাইন দিতে হয়। তো পান্ডা আমাদের নিয়ে যাচ্ছিলেন যে এখান থেকে এই রাস্তা ধরে গিয়ে। তো গোপুসোনার সাথে কাটানো আমার কিছুটা সময় পুরীর মন্দিরে। দেখো আমার ছেলে, হাজব্যান্ড সবাই বসে আছে, তো আমি গোপুসোনাকে নিয়ে একটু ভিডিও করে নিলাম। তো ওকে আমি সাজিয়ে গুজিয়ে নতুন জামা পরিয়ে নিয়ে গেছিলাম। আমাদের যাওয়াটা খুব মানে হঠাৎ করেই হয়েছে, হ্যাঁ মানে খুব বেশি দিন ধরে প্ল্যানিং ছিল না, এক মাস দেড় মাসের মধ্যে আমাদের হঠাৎ প্ল্যান হয়েছে যে puri যাব। আমাদের টিকিট, যা আসার টিকিটটা আমাদের কনফার্মও হয়নি, এরকম খুব রিস্ক নিয়ে আমরা পৌঁছে গেছিলাম। আর এই দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেল। পুজো দিয়ে সবাই মিলে একটা সেলফি, দাদা ভাইকে নিয়ে সেলফি যথারীতিভাবে, একদম তিলক টিলক কেটে একদম একদম রেডি হয়ে গেছে। আর আমার শাশুড়ি মার হাতে গপু। আর পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে এইখানটা মন্দিরের সামনেটা দেখো কত লোকজন যাতায়াত করছেন। হ্যাঁ এখানটা একটু আমরা ভিডিও করে নিলাম। খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ মন্দিরের পতাকা সমস্ত মানে দেখার মতো। কিন্তু গরম খুব ভালোই ছিল এই সময়টাতে, খুব গরম ছিল। দেখো রোদ দেখে তোমরা বুঝতেই পারছো, এখন খুব জোর হলে হয়তো সাড়ে আটটা নটার মধ্যে আমরা এই ভিডিওটা করছি। তো প্রচুর প্রচুর রোদ, গরম। এক ঘন্টার মধ্যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো। তো আমরা পুজো দেওয়া হয়ে যাবার পরে একটু মন্দিরের বাইরেটা পর্যবেক্ষণ করছিলাম। এই হচ্ছে মন্দির। এই দেখো মন্দিরের মাথায় যে পতাকাটা ধ্বজা ধ্বজাটা উঠছে, ওটা প্রত্যেক দিন বিকেলবেলা করে ওটা চেঞ্জ করা হয়। তো সেটা আমাদের পান্ডা বলেছিলেন। আর তারপরে ওখান থেকে চলে আসার পর আমরা বিকেলবেলা বেরিয়েছিলাম আবার সমুদ্র পাড়ে। তো দেখো এখানে মা মায়েরা গপুকে নিয়ে বসে আছে, সময় কাটাচ্ছে কিছুক্ষণ ওকে নিয়ে। আর আমিও কিছুক্ষণ ফটো তুলে নিলাম, সময় কাটালাম।
এবার চলে আসছি গিফটে। দেখো ওখান থেকে আমি কি কি নিয়ে এসেছি। এই যে কিছু গিফট দেওয়ার জন্য সবাইকে, এগুলো ছোটো ছোটো একটা করে সিঁদুর কৌটো, খুবই সুন্দর। সিঁদুরও রাখা যেতে পারে, কোনো রকম অন্য কোনো জিনিসও রাখা যেতে পারে, তো খুব সুন্দর। আর এই হচ্ছে চাবির রিং, এগুলো কটা নিয়ে এসেছিলাম চাবির রিং, তো সব বন্ধু বান্ধব কলিগদের দেওয়ার জন্য। আর এটা একটা দেখো ছোট জগন্নাথের একটা মূর্তি, খুব সুন্দর। এটা আমি আর একজনকে দেব, সেটার জন্য নিয়ে এসেছি। আচ্ছা, আমি নিজের জন্য কিছু কিনিনি, এটা একটা একজন আমাকে গিফট করেছে, যে দাদাটি গেছিলো ও আমাকে দিয়েছে। আর নিজের জন্য এনেছি বলতে জগন্নাথ, দেখো জগন্নাথ, সুভদ্রা, বলরাম, এই এনাদেরকে আমি আমার জন্য নিয়ে এসেছি। আমার খুব ইচ্ছা ছিল যে যখন আমি puri যাব তো এই নিমকাঠের জগন্নাথ আমি কিনে নিয়ে আসবো। তো আমি এতদিন ওই মাটির জগন্নাথ পুজো করতাম, তো এবার থেকে ইনি পূজিত হবেন। আর গোপুসোনার জন্য এনেছি এই হারগুলো, পুঁথির হারগুলো। আরও কিছু সুন্দর সুন্দর ফটো দিয়ে আমার ভিডিওটা শেষ করছি। শুভরাত্রি বন্ধুরা, ভালো থাকবে, harekrishna, radhe radhe. আর অবশ্যই পারলে তোমরাও সকলে একবার puri ঘুরে আসবে, যাদের এখনও ঘোরা হয়নি। jay jagannath, harekrishna, radhe radhe.